আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের গণিত বইয়ের 4.3 অনুশীলনের যে অঙ্কগুলো রয়েছে সেগুলো থেকে। আমরা গত দুই পর্ব পর্যন্ত তোমাদেরকে 27 নম্বর অঙ্ক পর্যন্ত সমাধান দিয়েছি। এখন তৃতীয় পর্বে আমরা 28 থেকে শুরু করব বিয়োগ করো। এই অঙ্কগুলো সবগুলো আমরা ধারাবাহিকভাবে করব। এখানে অনেকগুলো সৃজনশীল আমাদেরকে দিয়েছে, সেগুলোর সমাধানও আমরা এখানে দেখব। আমরা এখন শুরু করব বিয়োগ করো থেকে। এখানের মধ্যে যে 28 নাম্বারটি দিয়েছে, 28 নাম্বার থেকে আমরা শুরু করব। এটা থেকে এই অংশটা আমাদেরকে কি করতে হবে, বিয়োগ করতে হবে। চলো আমরা এগুলোর সমাধান দেখে নিই। প্রশ্নটা আমরা লিখলাম এবং প্রথম অংশ থেকে দ্বিতীয় অংশটা আমাদের বিয়োগ করতে হবে। এখন আমরা জানি বিয়োগ করতে হলে চিহ্নের চেঞ্জ হয়ে যায়। এখানে মাইনাস আছে তাই কি হয়ে গেল, প্লাস হয়ে গেল। এখানে প্লাস আছে তাই মাইনাস হয়ে গেল। এখানে প্লাস আছে তাই মাইনাস হয়ে গেল। এখন এই 2cটাও প্লাস সিটাও প্লাস, তাহলে এখানে দুইটা সি প্লাস, এখানে আরেকটা, মোট তিনটা, তাহলে আমরা লিখলাম 3c। দোনোটাই প্লাস, যখন প্লাস চিহ্ন বসে গেল। মাইনাস হলো কয়টা, 4b, এখানে হলো মাইনাস চারটা, আর এখানে ধনাত্মক দুইটা, তাহলে চারটা থেকে দুইটা চলে গেলে আরো ঋণাত্মক দুইটা থেকে যাবে। এরপর দেখো এখানে মাইনাস 5a হলো ঋণাত্মক, কারণ এখানে প্লাস ছিল তাই কি হয়ে গেল, বিয়োগ করার সময় মাইনাস হয়ে গেল। পাঁচটা এ থেকে যদি তিনটা এ চলে যায় আরো মাইনাস দুইটা এ থেকে যাবে, কারণ বড় সংখ্যার সামনে কি আছে, মাইনাস আছে, এই মাইনাসটা এখানে তোমাকে ধরতে হবে। 29 নাম্বারটা খেয়াল করো, 29 নাম্বার কয়েকটা অঙ্ক দেখলে তোমরা বুঝতে পারবে কিভাবে করতে হবে। প্রথম অংশটা আমরা লিখলাম, দ্বিতীয় অংশটাও আমরা নিচে লিখলাম। আমাদেরকে বলেছে ওরা বিয়োগ করার জন্য। বিয়োগ করার ক্ষেত্রে আমরা কি করব, চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে। প্লাস আছে তাই এখানে মাইনাস হয়ে গেল, এরপর এখানে মাইনাস আছে সেটা প্লাস হয়ে গেল, এখানে প্লাস আছে সেটা মাইনাস হয়ে গেল। এখন দেখো এখানে আছে মাইনাস 8টা CA, আরও এদিকে এক্সট্রা আরও দুইটা আছে, দোনোটাই কিন্তু মাইনাস। তা আমরা যখন দেখেছি যে দুইটা মাইনাসকে যখন কি করতে হবে, যখন দোনোটাই সেম মাইনাস হয়ে যাবে তখন দোনোটা যোগ করে ঋণাত্মক চিহ্ন বসাতে হবে। 8 আর 2 যোগ করলে 10, তাহলে 10টা CA আমাদের কাছে আছে, কিন্তু দোনোটার সামনেই যখন ঋণাত্মক তাহলে ঋণাত্মক চিহ্নটাই বসবে। এরপর দেখো এটা 4, এটা কি হয়ে গেল, ধনাত্মক হয়ে গেল, তাহলে এখানে 6টা, এখানে আরো ধনাত্মক 4টা, 6 আর 4 মোট 10টা। দোনোটার সামনেই প্লাস যখন, তাহলে কি চিহ্ন বসবে, ধনাত্মক চিহ্নটা বসবে। এখন দেখো এখানে তিনটা এ বি হলো যে ধনাত্মক আর দুইটা হলো যে ঋণাত্মক, এই ঋণাত্মক চিহ্নটা এটার। তাহলে তিনটা থেকে যদি দুইটা চলে যায় আর মাত্র একটা এ বি থাকবে। 30 নাম্বার অঙ্কটা খেয়াল করো, 30 নাম্বার অঙ্কের মধ্যে আমরা প্রথম অংশ এবং দ্বিতীয় অংশটা লিখে নিই। লেখার পর আমরা চিহ্নগুলো চেঞ্জ করে নিব। মাইনাস আছে প্লাস হয়ে যাবে, প্লাস আছে মাইনাস হয়ে যাবে, মাইনাস আছে প্লাস হয়ে যাবে। এখানে এটার সামনেও প্লাস, এটার সামনেও প্লাস, তাহলে দুইটা সি স্কোয়ার আমরা লিখলাম প্লাস 2c square. এখানে বি এর সামনে কিন্তু মাইনাস, আর এটার সামনে কিন্তু প্লাস, তাহলে একটা মাইনাস একটা প্লাস চলে যাবে, তাহলে এটা আর লিখতে হবে না আমাদেরকে। এখানে এটার সামনেও প্লাস, এটার সামনেও প্লাস, তাহলে দুইটা এ স্কোয়ার, সামনে ধনাত্মক তাই চিহ্নটা না দিলেও চলবে। 31 নম্বর অঙ্কটা খেয়াল করো, প্রথম অংশটা আমরা আগে লিখে নিই, এরপর দ্বিতীয় অংশটা নিচে লিখলাম। এবার আমাদের চিহ্নগুলো পরিবর্তন করতে হবে। এখানে প্লাস আছে তাই আমরা কি দিলাম, মাইনাস দিলাম। এখানে প্লাস আছে তাই আমরা মাইনাস দিলাম, এখানে প্লাস আছে তাই আমরা মাইনাস দিলাম। এখন দেখো এখানের মধ্যে 9টা হলো ঋণাত্মক সিজেড, আর এখানে ধনাত্মক হলো 6টা। 9টা থেকে 6টা চলে গেলে আরো 3টা থাকে, কিন্তু ঋণাত্মক মান যখন বেশি তাহলে ঋণাত্মক চিহ্নটাই বসবে, তাহলে -3cz। BY এর সামনে হলো ঋণাত্মক চিহ্ন আর 5by এর সামনে হলো ধনাত্মক চিহ্ন। 5টা থেকে 6টা, 6টা থেকে 5টা যদি চলে যায় আর মাত্র একটা বিওয়াই থাকবে, তাহলে -by। এখানে কিছু নাই মানে 1 আছে মনে মনে, তার মানে এটা একটা। এরপরে 3-র সামনে হলো ঋণাত্মক চিহ্ন, 3-র সামনে, আর 4-এর সামনে হলো ধনাত্মক, তাহলে 4টা থেকে 3টা চলে গেলে আর মাত্র একটা থাকবে, একটা এক্স থাকবে। 32 নম্বর অঙ্কটা খেয়াল করো, এখানের মধ্যে প্রথম অংশটা আমরা লিখলাম, দ্বিতীয় অংশটাও লিখলাম। আমরা চিহ্নগুলো চেঞ্জ করে ফেলতেছি, ধনাত্মক আছে ঋণাত্মক, ধনাত্মক আছে ঋণাত্মক, ধনাত্মক আছে ঋণাত্মক। তাহলে 18 থেকে যদি 9 চলে যায়, এটা কিন্তু এখানে ধনাত্মক ধরতে পারবে না, এখানে নিচের চিহ্নটা তোমাকে ধরতে হবে। তাহলে 18 থেকে যদি 9 চলে যায় আরও থাকে 9, কিন্তু সেটা ধনাত্মক, কারণ ধনাত্মকের মান বেশি। এখানে 5xটা ঋণাত্মক হয়ে গেছে, 9x থেকে যদি 5x চলে যায় আরও 4টা x থাকে, লিখে নিলাম। এরপর দেখো 8x square হলো ঋণাত্মক, কিন্তু 7x square হলো ধনাত্মক, তাহলে 8টা থেকে যদি 7টা চলে যায় আরও একটা থাকে, কিন্তু ঋণাত্মক মান যখন বেশি তাহলে আমাদেরকে ঋণাত্মক চিহ্ন বসাতে হবে। 33 নম্বর অঙ্কটা দেখো, প্রথম অংশটা আমরা আগে লিখলাম, এরপর দ্বিতীয় অংশটা লিখলাম। যতগুলো আছে সবগুলো আমরা চিহ্নগুলো পরিবর্তন করে ফেলি, সবগুলো চিহ্ন আমরা পরিবর্তন করে ফেললাম। এখানে দেখো 2 এর সামনে হলো ধনাত্মক আর এটার সামনে হলো ঋণাত্মক, তাহলে 2 থেকে 2 চলে গেলে আর কিছু থাকবে না, তাই লেখার প্রয়োজন নেই। এখানে 5xy এর সামনে হলো ঋণাত্মক চিহ্ন, আমরা নিচেরটা ধরবো সবসময়, আর এখানে 7xy এর সামনে হলো ধনাত্মক চিহ্ন, 7টা থেকে 5টা চলে গেলে আরো 2টা xy থাকে। এরপর দেখো 5x square y square, আর এখানে ঋণাত্মক হলো আরেকটা x square y square, তাহলে 5টা আরও একটা, মোট 6টা ঋণাত্মক এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হবে। এরপরে দেখো এখানের মধ্যে আছে, এটাতে আছে ধনাত্মক আর নিচেরটাতেও হলো ধনাত্মক, চিহ্ন পরিবর্তন হয়ে গেছে ধনাত্মক, তাহলে 3টার সাথে আরও একটা যোগ হলে মোট 4টা হবে, তাহলে আমরা লিখে ফেললাম। 34 নম্বর অঙ্কের যদি সমাধান দেখি, প্রথম অংশটা লিখলাম, দ্বিতীয় অংশটাও লিখলাম, চিহ্নগুলো পরিবর্তন করে ফেলি আমরা। ঋণাত্মক আছে ধনাত্মক হয়ে গেল, ঋণাত্মক আছে ধনাত্মক, ধনাত্মক আছে ঋণাত্মক, জেড এর সামনে ঋণাত্মক এবং এটা ধনাত্মক হয়ে যাবে। তাহলে আমরা যদি দেখি এটাও ধনাত্মক এটাও ধনাত্মক, তাহলে দুইটা, তাহলে 2z লিখলাম। এরপরে এখানে হলো 3y square, একটা ধনাত্মক আর একটা হলো যে প্লাস 2y square. তাহলে তিনটা থেকে দুইটা যদি চলে যায়, এখানে দেখো তিনটা আর এদিকে আরও দুইটা, মোট পাঁচটা, তাহলে দোনোটাই ধনাত্মক যখন যোগ করতে হবে 5y square লিখলাম, লেখার পর দোনোটা ধনাত্মক চিহ্ন, তাই ধনাত্মক চিহ্ন বসালাম। এরপর দেখো এখানে আছে 4x square আর এদিকে আছে ঋণাত্মক 3x square, তাহলে চারটা থেকে তিনটা যদি চলে যায় তাহলে আর একটা থাকবে আমাদের কাছে এক্স স্কোয়ার। 35 নম্বর অঙ্কটা যদি আমরা দেখি, এখানের মধ্যে দেখো সবসময় মনে রাখবে তুমি এগুলো সিরিয়াল মেনটেন করে সাজাবে এমনভাবে যাতে যেটা যে ধরনের ওইটার নিচে নিচে পড়ে, না হয় কি হবে তোমার অঙ্কটা করতে তোমার খুবই কষ্ট হবে। এই যেমন ধরো x to the power 4 এখানে আছে, কিন্তু এই ক্ষেত্রে কোনো x to the power 4 নেই, তাহলে আমরা x to the power 4টাকে আলাদা লিখলাম। কিন্তু এখানে পরের অংশে 2x cube আছে, তার মানে কিউব বলা আছে, আর এখানে কিউব বলা আছে, তাহলে এটা এটার নিচে লিখবো। এভাবে করে আমরা সাজালাম এবং চিহ্ন যেগুলো থাকবে সেগুলো পরিবর্তন হয়ে যাবে। ধনাত্মক থাকলে ঋণাত্মক, ধনাত্মক থাকলে ঋণাত্মক, ঋণাত্মক থাকলে ধনাত্মক, ধনাত্মক থাকলে ঋণাত্মক, এভাবে কি হয়ে যাবে নিচের সারিটা শুধু চেঞ্জ হবে। তাহলে 2x এটা ঋণাত্মক হয়ে গেল, তাহলে আমরা ঋণাত্মক বসালাম কারণ এইদিকে কোনো সংখ্যা নেই এটার সাথে। এখানে 4x হলো ধনাত্মক আর 3, এখানে 4 হলো ধনাত্মক আর 3 হলো ঋণাত্মক, 4 থেকে 3 চলে গেলে আর থাকবে 1, কিন্তু সেটা ধনাত্মক কারণ ধনাত্মক মান বেশি। এদিকে আছে এক্স স্কোয়ার আর এদিকে আছে 2x square, তাহলে এটা এটা কি ধনাত্মক, তাহলে দোনোটা যদি ধনাত্মক হয় তাহলে আমরা যোগ করে লিখলাম প্লাস 3x square. এরপরে দেখো এখানে আছে প্লাস 2x cube আর এদিকে আছে এক্স কিউব, দোনোটাই যখন ধনাত্মক, দোনোটাই যখন ঋণাত্মক, একটা ধনাত্মক একটা যখন ঋণাত্মক, তাহলে 2x cube থেকে একটা চলে গেলে আর মাত্র একটা এক্স কিউব থাকবে। x to the পাওয়ার 4 এর সামনে ধনাত্মক চিহ্ন আছে, তাহলে এটা সেম বসে যাবে। 36 নম্বর অঙ্কের সমাধানটা আমরা যদি দেখি, 36 নম্বরের মধ্যে যদি আমরা এই অংশটাকে এ ধরি, এই অংশটাকে বি ধরি এবং এই অংশটাকে সি ধরি, তবে দেখাও যে এখানে a plus b minus c সমান সমান 2z square. এখন আমরা দেওয়া আছে দিয়ে লিখে ফেলি, এ সমান আমরা এই অংশটা ধরলাম, বি সমান এটা, সি সমান এটা। বাম পক্ষে আমাদেরকে বলেছে কি a plus b minus c, আমরা বাম পক্ষটা লিখলাম এবং বাম পক্ষের মধ্যে এ এর মান ছিল x square plus y square, আমরা x square plus y square লিখলাম, সবগুলো ব্র্যাকেটে রাখলাম। এরপর দেখো বি এরটা বি এর মান লিখলাম, সি এরটা সি এর মান লিখলাম, আমরা এগুলো মান বসালাম। আমরা কি করব এখন, এই যে ব্র্যাকেটগুলো আছে ব্র্যাকেটগুলো সরাই ফেলবো। যেমন এক্স স্কোয়ার জায়গায় এক্স স্কোয়ার বসে গেল, ওয়াই স্কোয়ার জায়গায় ওয়াই স্কোয়ার বসে গেল। যখন এখানে মাঝখানে চিহ্ন হলো কি ধনাত্মকের, তখন চিহ্নগুলো কোনো পরিবর্তন হবে না, ওয়াই স্কোয়ার জায়গায় ওয়াই স্কোয়ার, জেড স্কোয়ার জায়গায় জেড স্কোয়ার বসে গেল। কিন্তু এখানে যখন ঋণাত্মক, এই ঋণাত্মক এবং এক্স এর সামনে হলো ধনাত্মক চিহ্ন, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস বসাতে হলো, মাইনাস এক্স স্কোয়ার বসালাম। এখানে হলো ঋণাত্মক আর এখানে হলো ধনাত্মক, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস মাইনাস বসালাম ওয়াই স্কোয়ার। এখন আমরা কি করবো, এগুলো কাটাকাটি করব। এখানে দেখো একটা মাইনাস এক্স স্কোয়ার আছে আর এদিকে একটা ধনাত্মক আছে, কাটলাম। এদিকে জেড স্কোয়ার এটাও ধনাত্মক এটাও ধনাত্মক, তাহলে কাটা যাচ্ছে না। ওয়াই স্কোয়ার এটা ধনাত্মক এটা ঋণাত্মক, তাহলে কাটা যাচ্ছে। তাহলে আমাদের কাছে শুধু থাকতেছে প্লাস 2z square, তাহলে আমরা 2z square লিখলাম, যা ডান পক্ষ আমাদেরকে এটা বের করতে ওরা বলেছে, তাহলে আমরা এটা বের করলাম।
তাহলে আমরা চাইলে লিখতে পারি এটা সমান সমান এটা দেখানো হলো। 37 নম্বরে যদি আমরা খেয়াল করি, এখানে নিলাম মানগুলো বাম পক্ষ দিয়ে আমরা বসালাম। এখন এক্স এর জায়গায় এক্স এর মান বসাবো, ওয়াই এর জায়গায় ওয়াই এর মান, জেড এর জায়গায় জেড এর মান বসালাম। মান বসিয়ে এখন আমরা চিহ্নগুলো কি করবো, ব্র্যাকেটগুলো উঠাই ফেলবো। ব্র্যাকেট উঠালে এর জায়গায় বসে যাবে, বি এর জায়গায় বি বসে যাবে। এখানে যখন মাইনাস মাইনাস থাকলে কিন্তু চিহ্নের পরিবর্তন হবে। এখানে মাইনাস, এটার সামনে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস বি লিখলাম। এখানে মাইনাস, এখানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস সি লিখলাম। এরপর দেখো এই ধনাত্মক বাকিটা সেম থেকে যাবে, তাহলে প্লাস সি প্লাস এ লিখলাম। এখানের মধ্যে আছে একটা কি প্লাস ধনাত্মক বি আর একটা ঋণাত্মক বি, তাহলে এটা আর এটা কাটাকাটি যাবে। এরপর এদিকে আছে একটা ঋণাত্মক সি একটা ধনাত্মক সি, তাহলে ঋণাত্মক আর ধনাত্মক কাটাকাটি যাবে, কিন্তু এটাও ধনাত্মক এটাও ধনাত্মক, তার মানে এ প্লাস এ সমান সমান 2a ডান পক্ষ। তাহলে আমরা এটাও দেখালাম। 38 নম্বর অঙ্কের যদি আমরা সমাধান দেখি, এখানে বলেছে কি যদি এক সমান সমান এটা হয়, এবার তিনটা করে করে দিয়েছে, আমরা তিনোটাই লিখলাম, দেওয়া আছে দিয়ে আমরা মানগুলো এখানে বসালাম। এরপরে এক্স এর জায়গায় এক্স এর মান, ওয়াই এর জায়গায় ওয়াই এর মান এবং জেড এর জায়গায় জেড এর মান বসালাম। এখন প্রথম অংশটা সেম হুবহু বসে যাবে, কারণ এখানে চিহ্নের কোনো পরিবর্তন হবে না। এখানে ঋণাত্মক আছে, এখানে ধনাত্মক আছে, তাহলে প্লাসে মাইনাসে কি হবে মাইনাসে, এখানেও মাইনাস এখানেও মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস বি, এখানে মাইনাস এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, এখানে হলো প্লাস সি, এটা প্লাস আর এখানে প্লাস, প্লাসে প্লাসে প্লাস বি, এখানে প্লাস এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস সি, এখানে প্লাস এখানে প্লাস, প্লাসে প্লাসে প্লাস এ, প্লাস থাকলে চিহ্নের কোনো পরিবর্তন হয় না। এরপর আমরা যদি কাটাকাটি করি, এখানে একটা ঋণাত্মক এ আছে, এখানে একটা ধনাত্মক আছে, কাটলাম। বি এর মধ্যে এখানে একটা ধনাত্মক এখানেও ধনাত্মক, তাহলে কাটা যাচ্ছে না। এরপরে দেখো এখানে সি এর মধ্যে একটা ঋণাত্মক একটা ধনাত্মক কাটলাম, আর বাকি কি থাকতেছে, বাকি আমাদের এদিকে একটা এ থাকতেছে, এটা লিখলাম, আর বি থাকতেছে একটা দুইটা তিনটা, তাহলে তিনটা বি থাকতেছে, তিনটা বি লিখলাম। এরপরে এদিকে আমাদের আরেকটা সি থেকে যাচ্ছে, সিটাও লিখলাম। আমরা কিন্তু এগুলো একটু কি লিখলাম, সাজাই লিখলাম, কোনো সমস্যা নেই। এই অংশটা কি হলো দেখানো হলো, এটা সমান সমান এটা আমরা দেখালাম।